আসসালামু আলাইকুম। আজকে আমি কুশিকাটার বেবি নেকটি তৈরি করেছি সাত বছরের বেবির জন্য। এই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিচ্ছি কী কী লাগছে। এখানে আমি তিন কালারের নয়তা সুতা নিয়েছি আর বারো নম্বর হুকটি নিয়েছি কাজ করার জন্য। প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। তো স্লিপ not কীভাবে করতে হয় আপনারা দেখে বুঝে নেবেন। আর যারা একেবারে নতুন আছেন তাদের জন্য আমার চ্যানেলে সকল প্রকারের বেসিক স্টিচগুলো দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশনে সেগুলো লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমার চ্যানেলে কুশিকাটার বেসিক সেলাই নামে একটি প্লেলিস্ট আছে, সেখান থেকেও পেয়ে যাবেন। তো একটা স্লিপ not করে আমি এখানে চেইন করে নিচ্ছি। চেইনগুলো এমনভাবে করব যাতে খুব লুজও না হয়, খুব টাইটও না হয়। তো যেহেতু আজকে আমি সতেরো ইঞ্চির একটি গলা করেছি, সেহেতু আমি এখানে সতেরো ইঞ্চি থেকে একটু বেশি চেইন করে নিয়েছি এবং এক্সট্রা আরও তিনটি চেইন করে নিয়েছি। এবারে এই তিনটি চেইন বাদ দিয়ে চার নাম্বার চেইনের ভিতরে একটি ডাবল Crochet করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এই তিনটি চেইনকেও কিন্তু আমরা ফার্স্ট ডাবল Crochet কাউন্ট করব। তাহলে এখানে আমি পরপর আরও দু ঘরে দুটি ডাবল Crochet করেছি, আরও একটি করেছি তিনটি, আর এর পরের ঘরেও আমি একটি ডাবল Crochet করছি চারটি। তাহলে তিনটি চেইন এবং চারটি ডাবল Crochet, টোটাল পাঁচটি হয়েছে। এবারে এই ছয় নাম্বার ঘরে আমি একই ঘরে দুটি ডাবল Crochet করে দিব। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন একটি চেনে দুটি লুপ থাকে, উপরে একটি লুপ, নিচে একটি লুপ। অবশ্যই উপরে লুপ দিয়ে কাজ করবেন, নিচে লুপ দিয়েও কখনো কাজ করবেন না, আর যে দুটি লুপের ভিতর দিয়েও কখনো কাজ করবেন না, তাহলে দেখতে ভালো লাগবে না। তো এখানে একই ঘরে দুটি ডাবল Crochet করে নেওয়ার পর আমি আরও একবার দেখাচ্ছি, পরপর পাঁচ ঘরে পাঁচটি ডাবল Crochet করে নিচ্ছি। পরপর পাঁচ ঘরে পাঁচটি ডাবল Crochet পাঁচটি চেনের ভিতর দিয়ে, এবং এই ছয় নাম্বার চেনের ভিতরে আমি একই ঘরে দুটি ডাবল Crochet করে নেব। এতে করে আমাদের যে গলার রাউন্ড রাউন্ড সুন্দর হবে। তো এই নিয়মে আমি পুরো রাউন্ডটি করে নেব। তো রাউন্ডটি শেষ করেছি। এবারে পরের রাউন্ডের জন্য আমি তিনটি চেইন করে এভাবে টার্ন করে নিয়েছি। এবার এই তিনটি চেইনকে সবসময় আমরা একটি ডাবল Crochet কাউন্ট করব এবং এর পরের স্টিচে একটি ডাবল Crochet করব। চেইনের গোড়াতে কখনোই কাজ করব না, এটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু একটি একটি করে ঘর বেড়ে যাবে, আপনারা আপনাদের কাজটি দেখতে ভালো লাগবে না। তাহলে তিনটি চেইন এবং পরপর চার ঘরে চারটি ডাবল Crochet অথবা পাঁচ ঘরে পাঁচটি ডাবল Crochet করে নিলে টোটাল পাঁচটি বা ছয়টি হবে। এগুলো আপনারা পাঁচটি বাটন প্লেটের জন্য রাখবেন। তো এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, পাঁচটিও রাখতে পারেন বাটনের জন্য, ছয়টিও রাখতে পারেন, সাতটিও রাখতে পারেন। এবার আমি হুকটিকে সুতা থেকে খুলে নিয়েছি এবং পুঁতে নিয়েছি হুকের ভিতরে। এবারে হুকের মাথার সাহায্যে সেই সুতাটিকে আমি পুঁতের ভিতর দিয়ে বাইরে নিয়ে এসেছি। এবার এখানে একটি এটিকে একটা চেনের মতো করে জয়েন করে দিব। এরপর এক দুই তিন ঘর স্কিপ করব, চার ঘরের মধ্যে আমি একটি ডাবল Crochet করে দিব।
চার নাম্বার ঘরে। আবারও এখানে একটি চেইন করে লুপটিকে ছেড়ে দিয়েছি, অর্থাৎ হুকটি বের করে নিয়েছি। এবার এখানে আর একটি পুঁতি লাগাবো। তো হুকের মাথার সাহায্যে সেই লুপটিকে আমি পুঁতির ভিতর দিয়ে বাইরে নিয়ে এসেছি। এবার এখানে একটি চেইনের মতো করে দিচ্ছি, তো পুঁতিটি জয়েন হয়ে যাচ্ছে এভাবে। এবারে আবারও আমি সেই তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে একটি ডাবল Crochet করব। এরপর আবার একটি চেইন করে লুপটিকে ছেড়ে পুঁতি নিব হুকের মাথায়। একই নিয়মে এই পুঁতিটিকেও আমি লাগিয়ে নিব। এবার এখানে আবারও সেই তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে একটি ডাবল Crochet করে নিচ্ছি। তো এই নিয়মে আমি পুরো কাজটি করে নিয়েছি। আর এই রাউন্ডের প্রথমে যেরকম বাটনের জন্য ডাবল Crochet রেখেছি, শেষ হয় এরকম বাটনের জন্য ডাবল Crochet করে নিচ্ছি। এখানেও ছয়টি, সাতটি, আটটি যা হয় হবে, আপনার যে কয়টা হয় করে নেবেন। এবারে আমি তিনটি চেইন করে আবার টার্ন করে নিয়েছি। এবারে এই যে এখানে বাটনের জন্য আমি ছয়টি ডাবল Crochet রেখেছি, এই বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নেব। আশা করি যে একবার দেখালে আপনাদের বোঝা যাবেন যে বাটনের ডাবল ক্রোশেটগুলো বারবার করতে হবে, প্রত্যেক রাউন্ডে করতে হবে, শুরুতে এবং শেষে। এরপর আমি তিনটি চেইন করেছি এবং যে একটি ডাবল Crochet আছে, ডাবল ক্রোশেটের উপর একটু ডাবল Crochet করে দিয়েছি। আবারও তিনটি চেইন করে যে পরের একটি ডাবল Crochet আছে, দুটি পুঁতির মাঝখানে এখানে একটি ডাবল Crochet করে দিচ্ছি। দুটি পুঁতির মাঝখানে একটি ডাবল Crochet আছে, ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet করে নিচ্ছি। আবারও এখানে চারটি তিনটি চেইন করে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet করে নিচ্ছি। তো এই নিয়মে আমি পুরো রাউন্ডটি শেষ করে নেব। তো রাউন্ডটি শেষ করেছি, দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে আমি পরের রাউন্ডের জন্য যাওয়ার আগে সুতাটি কেটে নিব, কেটে সবুজ সুতাতে <clears throat> join করব। এখানে একটি নট করে নিয়েছি সুতা জয়েন করার জন্য। এরপর যে জায়গাতে সুতাটি কেটেছি ঠিক সেই ঘরে আমি সুতাটি জয়েন করে দিচ্ছি। এখানে লুপ বের করে আনলে এক দুটি লুপ হবে, তো দুটি লুপের ভিতর দিয়ে লুপ আনলে সিঙ্গেল ক্রোশেটের মতো হয়ে যাচ্ছে। এখানে স্লিপ স্টিচ দিয়েও আপনারা জয়েন করতে পারবেন। তো একটি চেইন করেছি। এবারে এখানে যে বাটনের আমার ছয়টি ডাবল Crochet আছে, ছয়টি ডাবল ক্রোশেটের ভিতরে ছয়টি সিঙ্গেল Crochet করে দিচ্ছি। আর যে বাড়তি সুতাগুলো আছে এক্সট্রা সুতা, এই সুতাগুলোকে কাজের ভিতরে হাইড করছি।
তো সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিয়েছি। এবারে এখানে যে ডাবল সরি তিনটি চেনের স্পেস আছে, এই তিনটি চেনের স্পেসে সিঙ্গেল Crochet করছি। অলরেডি দুটি করা হয়েছে আমার, এই তিন নাম্বারটি করলাম, এই চার নাম্বার সিঙ্গেল Crochet করেছি। এবারে যে একটি ডাবল Crochet আছে, ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet সরি একটি সিঙ্গেল Crochet করেছি, তাহলে টোটাল পাঁচটি হয়েছে প্রত্যেক স্পেসের মধ্যে। আবারও স্পেসের ভিতরে চেনের স্পেসের ভিতরে চারটি করছি সিঙ্গেল Crochet, আর ডাবল ক্রোশেটের উপরে একটি করছি, তাহলে পাঁচটি হচ্ছে। আবারও করছি তিনটে চেনের স্পেসে চারটি সিঙ্গেল Crochet করছি এবং সেই যে একটি ডাবল একটা ডাবল Crochet আছে এখানে একটি সিঙ্গেল Crochet করে টোটাল পাঁচটি করে করে এই নিয়মে পুরো রাউন্ডটি শেষ করে নিয়েছি এবং তিনটি চেইন করে পরের রাউন্ডের জন্য টার্ন করে এখানে বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। বাটনের ডাবল Crochet হয়ে গেলে আমি একটি চেইন করেছি, দুটি চেইন করেছি এখানে, এখানে একটি চেইনও করা যাবে। তো এই যে একটি ডাবল Crochet আছে, ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet, একটি চেইন, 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 একটি ডাবল Crochet, একটি চেইন। এরপর একটি চেইন করে ঠিক যে পরের ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল Crochet করে নেব। আবার একটি চেইন করে এরপরে যে ডাবল Crochet আছে সেই ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet, একটি চেইন, একটি ডাবল Crochet, একটি চেইন, একটি ডাবল Crochet, একটি চেইন, একটি ডাবল Crochet. এভাবে পাঁচবার করতে হবে, পাঁচটি ডাবল Crochet পাঁচবার করতে হবে। পাঁচবার যখন করা হয়ে যাবে তখন একটি চেইন করে পরের ঘরে আবার একটি ডাবল Crochet করে নেব। ডাবল ক্রোশেটের উপরে ঠিক উপরে ডাবল Crochet করব। এরপর আবার একটি চেইন করে পরের ঘরে একইভাবে কাজ করে নেব। তো দেখুন একই নিয়মে আমি এই পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন এই সুতাটি কেটে নিচ্ছি এক্সট্রা একটি চেইন করে। এবারে আমি এখানে অরেঞ্জ কালার সুতাটি জয়েন করছি এবং আরও দুটি চেইন করে দিচ্ছি, তাহলে এখানে তিনটি চেইনের সমান দূরত্ব হয়েছে। এবারে বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। বাটনের ডাবল ক্রোশেটগুলো হয়ে গেলে এখানে আমি চেইন করছি আরও তিনটি, তিনটি চেইন করে এখানে যে পাঁচটি ডাবল Crochet করেছি একটি একটি করে চেইনের গ্যাপ দিয়ে সেই প্রথম চেইনের ভিতরে আমি এখানে লুপ নিচ্ছি, চারবার লুপ নেব, তিনবার অথবা চারবার করে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এবারে সবগুলো লুপের ভিতরে লুপ এনে আবার দুটি চেইন করে তিনটি চেইন করেছি। এবারে দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল Crochet করে দিয়েছি।
এরপরে যে ওয়ান চেন স্পেস আছে, এই ওয়ান চেন স্পেসের এখানে আবারও লুপ বের করে নিচ্ছি। একবার, দুবার, তিনবার, চারবার। তো আমি বলছি এখানে আপনারা চারবারও করতে পারবেন, তিনবারও করতে পারবেন, আবার চাইলে পাঁচবারও দিতে পারবেন। তো আমি চারবার দিয়েছি। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, আপনারা কমিয়ে বাড়িয়ে কাজ করতে পারবেন। একজনের একটা ভিডিও দেখে কাজ করবেন একেবারে তার মতো হতে হবে এমন না, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে করবেন, কারণ সবার কাজ একরকম হয় না, কারো কাজ লুজ হয়, কারো কাজ টাইট হয়। তো আপনারা সেভাবে বুঝে বুঝে করবেন, কমিয়ে বাড়িয়ে করতে পারবেন। তো চারটে লুপ নিয়ে এখানে সবগুলো লুপের ভিতর দিয়ে লুপ বের করে আমি এখানে তিনটে চেইন করে নিব এবং এই চেইনের গোড়াতে দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল Crochet করে নিব। তিনবার হয়েছে। এই পাঁচটি ডাবল ক্রোশেটের কারণে এখানে চারবার গ্যাপ পড়েছে, চারটি চেইনের গ্যাপ আছে। এই চারটি চেইনের গ্যাপের মধ্যে আমি এই পাপড়িগুলোর মতো এই কাজটি করে নিচ্ছি। চারটি লুপ এনে তারপরে এখানে তিনটি চেইন করে চেইনের গোড়াতে একটি সিঙ্গেল Crochet করে দিচ্ছি। পিককের মতো অনেকটা করেছি। এবারে উল্টা দিকে ঘুরিয়ে নিয়েছি। সেই যে প্রথম কাজটি করেছি তার লুপের ভিতর দিয়ে <clears throat> সেই কাজের ভিতর দিয়ে আমি সুতা বের করে এনে একটি স্লিপ স্টিচ করে দিচ্ছি। তো দেখুন এখানে একটি <clears throat> ডালিমের ফুলের মতো হয়েছে, ডালিম শেপ হয়েছে। এবার এখানে আমি চেইন করব থ্রি ফোর ফাইভ। এখানে আপনারা ছয়টি চেন দিতে পারবেন, সাতটি চেন দিতে পারবেন, আটটিও চেন দিতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। যদি দেখেন যে টান খাচ্ছে, দলা হয়ে যাচ্ছে, গোল কম হচ্ছে, তাহলে আপনারা সাতটি আটটি চেইন করেও দিতে পারবেন। তো এরপরে আমি চেইন করে আবারও চারটি লুপ বের করে তিনটি চেইন করে চেনের ভিতর দিয়ে, চেনের গোড়ার দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল Crochet করে দিয়েছি। একটি পাপড়ির মতো হয়েছে। আবারও যে পরের ওয়ান চেন স্পেসের এখানে লুপ বের করে নিচ্ছি চারবার, চারটি লুপ এনে এরপরে আমি সবগুলো লুপের ভিতর দিয়ে লুপ এনে তিনটি চেইন করে চেনের গোড়ায় দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল Crochet করে দিচ্ছি। এরপরে যে ওয়ান চেন স্পেস, এখানে আবারও লুপ বের করে করে নিচ্ছি চারবার এবং সবগুলোর ভিতর দিয়ে সুতা এনে আমি তিনটি চেইন করে চেনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল Crochet করে দিচ্ছি। তিনটি হয়েছে, এখানে আরও একটি স্পেস বাকি আছে।
পাঁচটি ডাবল Crochet করেছি সবুজ সুতা দিয়ে। সেই পাঁচটি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি একটি করে চেইন করে চারটি চেনের স্পেস হয়েছে। এই চারটি চেনের স্পেসে চারটি পাপড়ির মতো করে নিচ্ছি, পিককের মতো পাপড়ির মতো করে নিচ্ছি। এবারে উল্টা দিক করে সে প্রথমটির ভিতর দিয়ে লুপ এনে এখানে একটি স্লিপ স্টিচ করে দিচ্ছি। এতে করে আমার এখানে একটি ডালিম ফুলের মতো হচ্ছে অথবা ডালিমের মতো শেপ হচ্ছে। এই শেপটি দেখতে ডালিমের মতো হচ্ছে। তো এই নিয়মে আমি এই পুরো রাউন্ডটি শেষ করব। সো দেখুন পুরো রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। এবারে পরের রাউন্ডের জন্য বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি আগে থেকে। তো এখানে <clears throat> দেখুন প্রথমে যে আমি তিনটি চেইন দিয়েছি সেই তিনটি চেইনের মধ্যে আমি ডাবল Crochet করে নিচ্ছি। যেহেতু এখানে তিনটি চেইন সেহেতু এখানে আমি ডাবল Crochet করে নিচ্ছি ছয়টি, সাতটি ডাবল Crochet করেছি এখানে। এরপরে যে চেনের স্পেস আছে এখানেও ডাবল Crochet করে নিচ্ছি, দুটি হয়েছে, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি ডাবল Crochet করেছি এই ঘরে আমি এই চেনের স্পেসে। এরপরের যে চেনের স্পেস আছে এখানেও আমি নয়টি ডাবল Crochet করে নিচ্ছি। প্রত্যেক ঘরে নয়টি করে ডাবল Crochet করে এই রাউন্ডের কাজ আমি শেষ করব। কাজটি শেষ করে নিয়েছি, দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে পরের রাউন্ডের জন্য বাটনের ডাবল ক্রোশেটগুলো করে আমি তিনটি চেইন করেছি। এখানে দু ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে একটি সিঙ্গেল Crochet করেছি। আবারও তিনটি চেইন করে দু ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে সিঙ্গেল Crochet, আবারও সেই তিন নাম্বার ঘরে একটি সিঙ্গেল Crochet, তিনটি চেইন, তিন নাম্বার ঘরে একটি সিঙ্গেল Crochet করে করে এভাবে এই এই নিয়মে এই রাউন্ডের কাজ শেষ করব। তো কাজটি শেষ করেছি। এবার পরের রাউন্ডের জন্য বাটনের ডাবল ক্রোশেটগুলো করা হয়ে গেলে যে যে তিনটি চেনের স্পেস আছে এখানে আমি ডাবল Crochet করে নিচ্ছি। এখানে আমি ছয়টি ডাবল Crochet করে নিব। তো চারটি হয়েছে, পাঁচটি, ছয়টি, ছয়টি ডাবল Crochet করা হয়ে গেলে যে পর সরি পরবর্তীতে যে চেনের স্পেস আছে এখানে একটি সিঙ্গেল Crochet করে জয়েন করে আবার তিনটি চেন করে এর পরবর্তীতে যে চেনের স্পেস আছে এখানে একটি সিঙ্গেল Crochet করে জয়েন করে দিচ্ছি। এর পরের যে চেনের স্পেস আছে সেখানে আমি আবার ডাবল Crochet করে নিচ্ছি ছয়টি, three four five, six. ছয়টি ডাবল Crochet হয়ে গেলে পরের যে চেনের স্পেস আছে থ্রি চেন স্পেস, এখানে একটি সিঙ্গেল Crochet করে জয়েন করছি। আবারও থ্রি চেইন করে পরবর্তী যে থ্রি চেইন আছে এখানে সিঙ্গেল Crochet করে জয়েন করছি। তো এই নিয়মে আমি এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এবারে এরপরে রাউন্ডের জন্য তিনটি চেইন করে তিনটি চেইন করে আমি যে পরবর্তী চেনের স্পেস এখানে একটি সিঙ্গেল Crochet করে জয়েন করেছি। এরপরে প্রথম ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet, একটি চেইন করে দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet, একটি চেইন করে এরপরে ডাবল ক্রোশেটের উপর ডাবল Crochet, এভাবে ছয়টি ডাবল ক্রোশেটের উপরে ছয়টি ডাবল Crochet একটি করে চেইন করে করে একটি চেইন, একটি ডাবল Crochet, একটি চেইন, একটি ডাবল Crochet, এভাবে ছয়বার আমি এই কাজটি করব। দেখতে এ পর্যায়ে ঠিক এরকম হবে। আমি দেখিয়ে দিচ্ছি কখন কোন জায়গায় কেমন হবে দেখতে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর সিঙ্গেল Crochet দিয়ে জয়েন করেছি পরবর্তী চেইনে। এরপর আবারও সেই একটি ডাবল Crochet, একটি চেইন, একটি ডাবল Crochet, একটি চেইন, একটি চেইন, একটি ডাবল Crochet, এরকম করে করে ছয়বার এই কাজটি করতে হবে ছয়টি ডাবল ক্রোশেটের উপরে একটি চেইন, একটি ডাবল Crochet. এরপরে যে চেনের স্পেস আছে এখানে একটি সিঙ্গেল Crochet. তো এই নিয়মে আমি রাউন্ডটি শেষ করব। রাউন্ডটি শেষ করে নিয়েছি। এবারে একটা একটা চেইন করে সুতাটি কেটে নিয়েছি আর এই কাটি কাটানো যে বাড়তি সুতাটা এটাকে কাজের ভিতরে হাইড করছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।